নর্মালি আমাদের প্রতিদিন কতটুকু প্রোটিন আবশ্যক, পাশাপাশি Muscle gain and fat লসের জন্য সেম অ্যামাউন্ট প্রোটিন থাকবে কিনা, এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলব। নর্মালি আমাদের শরীরের প্রোটিনের চাহিদা আপনি কাউন্ট করবেন ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে আপনার ওজন। আমরা যারা মাসেল গেইন করতে চাই তাদের প্রতিদিনের প্রোটিনের প্রয়োজন ওয়ান পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট টু ইন্টু আপনার ওজন। আমরা যারা fat loss করতে চাই আমাদের প্রতিদিন প্রোটিনের প্রয়োজন টু পয়েন্ট জিরো থেকে টু পয়েন্ট ফোর ইন্টু আপনার ওজন। যেমন একজন মানুষের ওজন ষাট কেজি, তাহলে তাহলে উনার মাসেল গেইনের জন্য প্রোটিন লাগবে প্রতিদিন ছিয়ানব্বই থেকে একশো বত্রিশ গ্রাম, অ্যান্ড ফ্যাট লসে লাগবে উনার একশো বিশ থেকে একশো চুয়াল্লিশ গ্রাম। মাসেল গেইনের জন্য শরীরকে পজিটিভ নাইট্রোজেন ব্যালেন্স দিতে হয়। তবে আপনার ওয়েটের তুলনায় অনেক বেশি প্রোটিন ইনটেক করলে খুব একটা আহামরি লাভ হবে না। অনেকেই আমরা অনেক বেশি একদিনে প্রোটিন ইনটেক করি এবং আমরা ভাবি আমাদের অনেক বেশি মাসেল গেইন হবে। ব্যাপারটা এমন না, কারণ আমাদের বডির প্রোটিন সিনথেসিস করার একটা লিমিটেশন আছে।